জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জানিয়ে দেব অন্তর্বর্তী সরকার যতদিন খুশি থাকুক এটা হতে পারে না, বললেন পার্থ। জানিয়ে দেব নির্বাচিত সংসদেরই সাংবিধানিক সংস্কার করা উচিত, বললেন মির্জা ফখরুল। প্রকাশ্যে এলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি। ভারত থেকে আনা বিদ্যুতের বকেয়া পরিশোধে হিমশিম খাচ্ছে Bangladesh. সর্বশেষ জানিয়ে দেব জাতির মুক্তির জন্য ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই, বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বর্তমান অন্তর্বর্তী সরকার যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। শনিবার একুশ সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর, স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সংলাপে বক্তৃতা করেন তিনি। পার্থ বলেন, বর্তমান সরকারকে আমাদের সুযোগ দেওয়া দরকার, কিন্তু তার অর্থ এই নয় যে আমি বলবো তারা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না। পলিথিন সরাতে এই সরকার আসেনি। পুলিশের পোশাক লোগো চেঞ্জ হবে কি না, সে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে কি না, সেগুলো এই সরকারের মুখ্য কাজ নয়। মুখ্য কাজ যেটা, সে রোড ম্যাপ আমরা এখনও পাইনি। বিজেপি চেয়ারম্যান বলেন, এই সরকার প্রথম যে ভুল করেছে, পরিবর্তনকে কেবল বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে দেখছে, কিন্তু এটা পনেরো সতেরো বছরের প্রতিফলন, যে কারণে বিরাট গ্যাপ দেখা দিচ্ছে। বর্তমান সরকারের উপদেষ্টাদের সঙ্গে মানুষের কোনো কানেক্টিভিটি নেই উল্লেখ করে পার্থ বলেন, এমন মানুষ সরকারে থাকা দরকার যাদের মানুষের সঙ্গে কানেক্টিভিটি আছে। আপনাদের রাজনৈতিক দলকে গুডবুকে নিয়েই কাজ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উদ্দেশ্য করে এই রাজনীতিবিদ বলেন, আপনারা বলছেন এক স্বৈরাচারের পরিবর্তে আরেক স্বৈরাচার আসতে দেবেন না, তাহলে নিজেরাই দল করুন, তাহলে বুঝবেন রাজনীতি কী আর অ্যাক্টিভিজম কী। নির্বাচিত সংসদেরই সাংবিধানিক সংস্কার করা উচিত, বললেন মির্জা ফখরুল। সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদকেই শ্রেয় বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংবিধান সংস্কারে অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ নিয়েছে তার জন্য উচিত ছিল বিপ্লবী সরকার করা, সেটি হয়নি। শনিবার একুশ সেপ্টেম্বর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। সংবিধানের আমূল পরিবর্তনের বিষয়ে এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, কোনো কিছুই অসম্ভব নয়, তবে বিষয়টি কঠিন। এর ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার করা, এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া। সেটা তো হয়নি, সংবিধানের অধীনেই তো শপথ নিয়েছে। তাহলে বর্তমান সংবিধান সামনে রেখে যেভাবে সংশোধন করতে হবে, আমরা নিজেরাই দল থেকে উদ্যোগ নিচ্ছি। সংবিধানের কি কি পরিবর্তন হতে পারে সেই কাজ শুরু করেছি। সংবিধান সংশোধন বা পরিবর্তনের বিষয়ে এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে সংবিধান পরিবর্তন করতে হলে আগে মানুষের কাছে যেতে হবে, তারা কিভাবে সংবিধানের পরিবর্তনটা চায়। আরেকটা বিষয় আছে, আমি আপনি আমরা কয়েকজন এক্সপার্ট মিলে করে দিলাম, সেটা একটা, কিন্তু সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধান এটা করতে হলে আপনাকে গণপরিষদ করতে হবে। এক্ষেত্রে জনমতের বিষয়টি তো আছেই, তারপরে আইনগত দিকগুলোও দেখতে হবে। সংবিধানের আমূল পরিবর্তনের জন্য জনগণের ম্যান্ডেটকে সমর্থন সবচেয়ে বেশি নিরাপদ। সবচেয়ে নিরাপদ হবে জনগণের ম্যান্ডেটটা নিয়ে যদি আমূল পরিবর্তন করতে চান বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। এবার প্রকাশ্যে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম। শনিবার একুশ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ টাইমলাইনে এক স্ট্যাটাস দিয়ে প্রকাশ্যে আসেন তিনি। এছাড়া দুপুর সাড়ে বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য লাউঞ্জে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। এর মধ্য দিয়ে দীর্ঘদিন পর ক্যাম্পাস রাজনীতিতে প্রকাশ্যে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন সাদিক কায়েম। তার স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। ফ্যাসিস্ট শোষণ শুধু ছাত্র রাজনীতি নয়, রাজনীতির সংজ্ঞাই পাল্টে দিয়েছে। ফ্যাসিবাদে কোনো রাজনীতি থাকে না, বিরাজনীতি ফ্যাসিবাদের ভাষা। ফ্যাসিবাদ ছাড়া সব বাদ, ইজম ও রাজনীতি ফ্যাসিবাদে অনুপস্থিত থাকে। ফ্যাসিবাদে কোনো রাজনীতি নাই, শুধু ফ্যাসিবাদই আছে। টেন্ডারবাজি, গুম, খুন, ক্রসফায়ার, ফাঁসি, ধর্ষণ, রাহাজানি, দুর্নীতি এইসব রাজনীতি না, এগুলো ফ্যাসিবাদ। আওয়ামী ফ্যাসিবাদের গত ষোলো বছরের ভয়ঙ্কর দিনগুলো কিংবা তারও পূর্বের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো রাজনীতির প্রতি তীব্র ঘৃণা সৃষ্টি করেছিল তরুণ প্রজন্মের মধ্যে। কিন্তু চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান সব ভুল ভেঙে দিয়েছে। রাজনীতি সম্পর্কে তৈরি হয়েছে নতুন সচেতনতা। দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে এখানে রাজনীতির আলাপ জরুরি।
আমরা জানি এই স্বাধীনতার জন্য শহীদ হয়েছে রাজনৈতিক দল সংশ্লিষ্ট এবং দলের আওতামুক্ত রাজনীতি সচেতন ছাত্র জনতা। ফেসিবাদের পতন ঘটানোর চেয়ে বড় রাজনীতি আর কোনো রাজনীতিই হয় না। আমরা চাই সেই রাজনীতির আদর্শে ছাত্র রাজনীতির ব্যাপক ইতিবাচক সংস্কার হবে। ভবিষ্যতের ছাত্র রাজনীতিতে মত দ্বিমত হবে, যুক্তির পাথরে সবাই বিক্ষিপ্ত হবে, কিন্তু কোনো হকি স্টিক কিংবা স্ট্যাম্প থাকবে না, কোনো গেস্ট রুম গণরুম থাকবে না। চব্বিশের আকাঙ্ক্ষাকে বুকে নিয়ে এগিয়ে যাবে এই ছাত্র রাজনীতি। মধুতে ভিন্ন মতের কেউ চা খেলে অপর পক্ষের কেউ তেড়ে আসবে না। একাডেমিক পরিবেশ কোনো বিঘ্ন ঘটবে না। বিশ্ববিদ্যালয়ে থাকবে না ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি। গণতান্ত্রিক দেশে ভিন্ন মতের প্রতি থাকবে সম্মান, কিন্তু কেউ যেন স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সে ব্যাপারে রাখতে হবে সজাগ ও পূর্ণ দৃষ্টি। এই রাজনৈতিক সংস্কারে অবশ্যই চব্বিশের শহীদদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে, তা না হলে ভেস্তে যাবে আমাদের এই স্বাধীনতা। আমরা চাই ছাত্র রাজনীতির সংস্কার গবেষণা, পলিসি ডায়ালগের মধ্য দিয়ে তা বাস্তবায়িত হোক। এই লক্ষ্যে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। ভারত থেকে আনা বিদ্যুতের বকেয়া পরিশোধে হিমশিম খাচ্ছে Bangladesh. ডলার সংকটের কারণে ভারতীয় প্রতিষ্ঠানের কাছ থেকে কেনা বিদ্যুতের বকেয়া অর্থ পরিশোধ করতে হিমশিম খাচ্ছে Bangladesh. প্রায় আট থেকে নয় মাসে প্রতিবেশী দেশের বিদ্যুৎ উৎপাদনকারী তিন প্রতিষ্ঠানের কাছে বকেয়া একশো কোটি ডলার ছাড়িয়েছে। এমন পরিস্থিতিতে বকেয়া পরিশোধের নানামুখী প্রচেষ্টাও তেমন সুফল বয়ে আনতে পারছে না। সংশ্লিষ্ট সূত্র ও নথির বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এই খবর দিয়েছে। নথির তথ্য ও কয়েকটি সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় কোম্পানিগুলো একশো কোটি ডলারের বেশি যে বকেয়া পাবে সেটি দেওয়ার চেষ্টা করছে Bangladesh, কিন্তু বকেয়া পরিশোধের জন্য যে ডলার প্রয়োজন সেটি জোগাড় করা যাচ্ছে না। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর জ্বালানি ও পণ্য আমদানি ব্যয়বহুল হয়ে পড়ায় দেশে ডলার সংকট তীব্র আকার ধারণ করে। তার ওপর গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের ক্ষমতাচ্যুতির পর তা আরও বেড়েছে। এইদিকে কমতে থাকা বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে আন্তর্জাতিক ঋণদাতা সংস্থাগুলোর কাছে জরুরি ভিত্তিতে পাঁচশো কোটি ডলারের আর্থিক সহায়তা চেয়েছে Bangladesh. ক্রমবর্ধমান মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নীতি বাড়ানো হয়েছে সুদের হারও। সংকট থেকে উত্তরণে গত বছর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছে চারশো সত্তর কোটি ডলার চেয়েছিল Bangladesh. ভারতীয় বিদ্যুতের বকেয়া পরিশোধের বিষয়ে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এক কর্মকর্তা শুক্রবার রয়টার্সকে বলেন, আমরা বকেয়া পরিশোধের চেষ্টা করছি, কিন্তু ডলার সংকট এই প্রচেষ্টাকে খুবই জটিল করে তুলেছে। Bangladesh এর কাছে বিদ্যুতের দাম বাবদ একশো কোটি ডলারেরও বেশি পাওনা ভারতের বিদ্যুৎ কোম্পানিগুলো।
এর মধ্যে প্রায় আশি কোটি ডলার আদানি পাওয়ারের কাছে বকেয়া আছে বলে যোগ করেন তিনি। এই বিষয়ে আদানি পাওয়ারের কাছ থেকে মন্তব্য চাইলেও জবাব মেলেনি। নথির বরাত দিয়ে রয়টার্স বলেছে, আরও দুইটি ভারতীয় কোম্পানি পিটিসি ইন্ডিয়া ও এসইআইএল বিদ্যুতের দাম বাবদ যথাক্রমে আট কোটি ডলার ও উনিশ কোটি ডলারের পাওনা পরিশোধের জন্য পিডিবিকে চিঠি দিয়েছে। পিটিসি ইন্ডিয়ার এক মুখপাত্র বলেন, বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে দুই হাজার তেরো সাল থেকে পিডিবির সঙ্গে পিটিসির দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্ক আছে। আর বর্তমান চুক্তির অধীনে দুই হাজার বাইশ সাল থেকে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। এসইআইএল এর একজন মুখপাত্র বলেন, এই বকেয়া যে নাজুক পরিস্থিতি সৃষ্টি করেছে তা তারা bangladesh কর্তৃপক্ষকে জানিয়েছেন। bangladesh এর বিদ্যুতের মোট চাহিদার প্রায় বিশ শতাংশ প্রতিবেশী ভারত থেকে আমদানি করে মেটানো হয়। সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছে, গত আট নয় মাস ধরে bangladesh বিদ্যুতের অর্থ পরিশোধ করেনি। bangladesh এ বিদ্যুৎ সরবরাহের জন্য দুই হাজার আঠারো সালে পিডিবির সঙ্গে মোট পনেরো বছর মেয়াদি চুক্তি করে এসইআইএল। কোম্পানিটি এক বিবৃতিতে বলেছে, যদিও আমরা bangladesh এ বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখব, কিন্তু একই সঙ্গে আমরা আশা করি বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন রাখতে কর্তৃপক্ষ চুক্তির শর্তাবলী বহাল রাখবে এবং বকেয়া পরিশোধ ত্বরান্বিত করবে। নথি অনুযায়ী bangladesh এর সঙ্গে বিদ্যুৎ চুক্তি সম্পর্কিত এসইআইএল ও পিটিসি ইন্ডিয়ার যথাক্রমে তিন কোটি একচল্লিশ লাখ ডলার ও তিন কোটি সাত লাখ ডলারের ব্যাংক গ্যারান্টি রয়েছে। এই কারণে bangladesh এর রূপালী ব্যাংক প্রায় সাতাইশ কোটি ডলারের বকেয়া নিষ্পত্তির জন্য ডলার জোগাড়ের চেষ্টায় আছে। তাতে সফল না হলে ভারতীয় কোম্পানিগুলো গ্যারান্টির অর্থ তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। নথিতে বলা হয়েছে, বিদেশি মুদ্রায় বিদ্যুৎ আমদানির দায় মেটানোর লক্ষ্যে bangladesh ব্যাংক থেকে প্রয়োজনীয় ডলার সংগ্রহে রূপালী ব্যাংক ও পিডিবি একসঙ্গে কাজ করছে, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। চুক্তির শর্তাবলী নিয়ে বিস্তারিত জানতে চাইলে পিটিসি ইন্ডিয়া মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। আর সপ্তাহান্তে ছুটির কারণে রূপালী ব্যাংকের মন্তব্য জানতে পারেনি রয়টার্স।